এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত চল্লিশ ফিলিস্তিনি। রাশিয়ার প্রতি কড়া বার্তা ট্রাম্পের, প্রয়োজনে নিষেধাজ্ঞার ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের প্রস্তাব ইরানের জাতীয় স্বার্থ বিরোধী, জানিয়েছেন খামেনি। ইউক্রেনকে এক লাখ ড্রোন দেওয়ার ঘোষণা যুক্তরাজ্যের। ভারত সমর্থিত চোদ্দ সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানের। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ, চৌচল্লিশ জনের মৃত্যু। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত চল্লিশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা প্রায় চুয়ান্ন হাজার পাঁচশো দশ জনে পৌঁছেছে। মঙ্গলবার তিন জুন তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও দুইশো আট জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা এক লাখ চব্বিশ হাজার নয়শো এক জনে দাঁড়িয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। চলতি বছরের উনিশ জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী দেশগুলোর চাপে বাধ্য হয়ে ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু যুদ্ধবিরতি দুই মাসের মধ্যে ইসরায়েল আবারও ব্যাপক হারে সামরিক অভিযান চালানো শুরু করে। গত আঠারো মার্চ ভোরে শুরু হওয়া অভিযানে এখনও পর্যন্ত কমপক্ষে চার হাজার দুইশো চল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং বারো হাজার আটশো ষাট জন আহত হয়েছেন। এর আগে ইসরায়েল গত দুই মার্চ থেকে গাজায় সব ধরনের সামরিক সহায়তার প্রবেশ বন্ধ করে দিয়েছে, ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। উল্লেখ্য গাজায় সামরিক অভিযান চালানোর জন্য উল্লেখ্য গাজায় সামরিক অভিযান চালানোর জন্য গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। রাশিয়ার প্রতি কড়া বার্তা ট্রাম্পের, প্রয়োজনে নিষেধাজ্ঞার ইঙ্গিত। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেছেন, প্রয়োজনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারেন। প্রয়োজনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারেন। বুধবার চার জুন এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সামা টিভি। এক সংবাদ ব্রিফিংয়ে তিনি জানান, ফিলিস্তিনদের খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার জন্য গাজা রিলিফ ফাউন্ডেশন গঠন করা হয়েছে এবং সাহায্যের জন্য অপেক্ষমান মানুষের উপর গুলিবর্ষণের খবরকেও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। লেভিট লেভিট জানান লেভিট জানান ইউক্রেনের ড্রোন হামলার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প আগে থেকে জানতেন না, তবে ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান নিয়ে তিনি এখনও আশাবাদী। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আসন্ন নেটো সম্মেলনে অংশ নেবেন এবং যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের সঙ্গে ইতিবাচক বাণিজ্য চুক্তিতে যুক্ত রয়েছে। লেভিট আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ইরানকে একটি পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছেন। তিনি সতর্ক করে বলেন, ইরান যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে তা মারাত্মক পরিণতি ডেকে আনবে। যুক্তরাষ্ট্রের প্রস্তাব ইরানের জাতীয় স্বার্থ বিরোধী, জানিয়েছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বুধবার বলেছেন, পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাব ইরানের জাতীয় স্বার্থের বিরুদ্ধে। তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র মতপার্থক্যের মধ্যে তিনি এ মন্তব্য করেছেন। তীব্র মত পার্থক্যের মধ্যে তিনি এই মন্তব্য করলেন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন এক পারমাণবিক চুক্তির লক্ষ্যে এপ্রিল থেকে পাঁচ দফা আলোচনা হয়েছে। চুক্তিটি দুই হাজার আঠারো সালে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাতিল করে দেন। গত শনিবার ইরান জানায়, ওমানের মধ্যস্থতায় তারা যুক্তরাষ্ট্রের প্রস্তাবের কিছু উপাদান পেয়েছে, যদিও এর বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। এবার খামেনি টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বলেন, মার্কিনদের দেয়া পারমাণবিক প্রস্তাব উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের আদর্শের একশো ভাগ পরিপন্থী। স্বাধীনতার অর্থ হল যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর সবুজ সংকেতের অপেক্ষা না করা। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুটি এখন প্রধান বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ট্রাম্প সোমবার বলেন, তার প্রশাসন ইরানকে কোনো ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অনুমতি দিবে না। তবে ইরান বলেছে, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি অনুযায়ী এটি তাদের অধিকার। ইউক্রেনকে এক লাখ ড্রোন দেওয়ার ঘোষণা যুক্তরাজ্যের। যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের মধ্যে তারা ইউক্রেনকে এক লাখ ড্রোন সরবরাহ করবে, যা আগের প্রতিশ্রুতির তুলনায় দশ গুণ বেশি। দেশটির সরকার বলেছে, এই মানববিহীন উড়োজাহাজগুলো যুদ্ধের ধরন বদলে দিয়েছে। বুধবার চারজন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এর আগে সোমবার যুক্তরাজ্যের সরকার স্বাধীনভাবে প্রকাশিত একটি কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনা অনুমোদন করেছে, যেখানে সম্ভাব্য রাশিয়ান আগ্রাসন সহ অন্যান্য হুমকি মোকাবেলায় আরও প্রযুক্তি নির্ভর ও আক্রমণাত্মক ক্ষমতা সম্পন্ন সেনাবাহিনী গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে।
এমন সময় যুক্তরাজ্যের পক্ষ থেকে ইউক্রেনকে ড্রোন সরবরাহ করার ঘোষণা দেয়া হলো। রয়টার্স বলেছে, রাশিয়ান আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের তিন বছরের বেশি সময় ধরে চলা প্রতিরোধ বড় পরিবর্তন এনেছে বলে মনে করেছে ব্রিটেন। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইউক্রেনকে আরও বেশি সহায়তা দিতে চায় দেশটি। যুক্তরাজ্য সরকার জানিয়েছে, তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের ড্রোন প্যাকেজটি ইউক্রেনের জন্য চার দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ডের একটি বৃহত্তর সামরিক সহায়তা উদ্যোগের অংশ। যুক্তরাজ্যের পক্ষ থেকে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি পঞ্চাশটি দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের ব্রাসেলস বৈঠকে ঘোষণাটি দিবেন। সেখানে যুক্তরাজ্যের সাথে আয়োজক হিসেবে জার্মানি রয়েছে। ভারত সমর্থিত চোদ্দ সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানের। ভারত সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীর অন্তত চোদ্দ সদস্যকে হত্যার দাবি করেছে পাকিস্তান। দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলার দত্তাখেল এলাকায় এ বিশেষ অভিযান চালানো হয়। বুধবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর এ তথ্য জানিয়েছে। আইএসপিআর এক বিবৃতিতে জানায়, সোমবার ও মঙ্গলবার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দত্তাখেল ফিতনা আল খারিজ নামের জঙ্গি গোষ্ঠীটির সদস্যদের উপস্থিতি শনাক্ত করে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। সংঘর্ষে ভারতীয় মদতপুষ্ট এই জঙ্গি গোষ্ঠীর চোদ্দ সদস্য নিহত হন। অভিযান চলাকালে উভয় পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি হয় ও পাকিস্তানি বাহিনী সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনে বলে জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, এখনও এলাকায় পরিচ্ছন্নতামূলক অভিযান চলছে যাতে কোনো ভারতীয় মদতপুষ্ট জঙ্গি গা ঢাকা দিয়ে থাকতে না পারে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী ভারতের পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদকে সমূলে ধ্বংস করতে প্রতিজ্ঞাবদ্ধ। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ, চৌচল্লিশ জনের মৃত্যু। ভারতে আসাম সহ উত্তর পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি রাজ্যে বন্যা পরিস্থিতি ক্রমশ ভয়াবহ আকার ধারণ করছে। অবিরাম বৃষ্টি ও ভূমিধসের কারণে নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌচল্লিশ জনে। এর মধ্যে কেবল আসামের সতেরো জনের প্রাণহানি ঘটিয়েছে।